আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব ঈদের দিনের গুরুত্বপূর্ণ কিছু সুন্নাত নিয়ে। সম্মানিত সুধী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ঈদের অনেক গুরুত্বপূর্ণ সুন্নাত পাওয়া যায়। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, ঈদ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জন্য উপহার উৎসব। যেহেতু বান্দা এক মাস সিয়াম সাধনা করে কষ্ট করেছেন, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন নগদ উপহার হিসাবে বান্দাকে ঈদের খুশি দিয়েছেন। তো ঈদের দিনের এক নম্বর সুন্নাত হচ্ছে খুব ভোরে ঘুম থেকে জাগ্রত হওয়া। কিন্তু খুব দুঃখের বিষয় হচ্ছে, আফসোসের বিষয় হচ্ছে, আমরা ঈদের আগের দিন রাতে এত দেরি করে ঘুমাই যে ঈদের দিন সকালবেলা ওঠা তো দূরের কথা, ফজরের নামাজে আমরা জামাতের সহিত আদায় করতে পারি না। তো ঈদের দিনের এক নম্বর সুন্নাহ হলো খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা, খুব সকাল সকাল ঈদগাহে যাওয়া। দুই নম্বর সুন্নাহ হলো ঈদগাহে যাওয়ার পূর্বে খেজুর খেয়ে যাওয়া বা মিষ্টি জাতীয় কোনো জিনিস খেয়ে যাওয়া। তিন নম্বর সুন্নাহ হলো নিজের পোশাকগুলোর মধ্যে থেকে সবথেকে উত্তম পোশাক যেটি, সেটা পরিধান করা, নতুন পোশাক নয়। চার নম্বর সুন্নাহ হলো ঈদের দিন সকালবেলা গোসল করা, মিসওয়াক করা এবং সুগন্ধি ব্যবহার করা। পাঁচ নম্বর সুন্নাহ হলো ঈদগাহে এক রাস্তা দিয়ে যাওয়া এবং আসার সময় ভিন্ন রাস্তায় আসা। যদি এমনটা না হয়, ভিন্ন রাস্তা না থাকে, তাহলে রাস্তার এক পাশ দিয়ে যাওয়া, অপর পাশ দিয়ে আসা। ছয় নম্বর সুন্নাহ হলো ঈদগাহে যাওয়ার সময় তাকবীর বলতে বলতে যাওয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সাত নম্বর সুন্নাহ হলো ঈদের দিনের যে হাসি মুখে থাকা। যদি কোনো কষ্ট বা দুঃখ মনের মধ্যে থাকে তাও সেটা প্রকাশ না করে আড়াল করে হাসি মুখে থাকার চেষ্টা করা। ঈদের দিনের আট নম্বর সুন্নাহ হলো পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, যানবাহনে না যাওয়া যতটুকু সম্ভব। যদি এমন দূরে হলো যে যানবাহন ছাড়া যাওয়া যায় না, সেটা ভিন্ন কথা। তাছাড়া সুন্নাহ হলো যে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। নয় নম্বর সুন্নাহ হলো যে ঈদের নামাজ খোলা মাঠে ঈদগাহে আদায় করা, এটা হচ্ছে সুন্নাহ। তবে এমন যেন না হয় যে রাস্তা বন্ধ করে মানুষের চলাচল বন্ধ করে কষ্ট হয় এমন জায়গায় আদায় করা, এটা না, বরং ঈদগাহে আদায় করা বা খোলা জায়গায় আদায় করা।